আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা বর্তমান অবস্থান করছি বিখ্যাত অনেকগুলো পশুহাটে। মাশাআল্লাহ, অনেকগুলো পশুহাটে যেগুলো আছে আজকে হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরুগুলো দর্শক আজকে আপনাদের মধ্যে দেখাবো।
আজকে নয়টা দেখাবো, নয়টা নয়টা হাই কোয়ালিটি গরু।
দর্শক এইগুলো তথ্য কিন্তু দেবো, কেমন দরদামে রাখছেন বিস্তারিত আপডেট আজকে আপনাদের দিয়ে ভিডিওটা শুরু করবো।
এবারে আয়
এক এক কথা বলে দরদাম সম্পর্কে আজকে আপনাদের ধারণা দিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি যাচ্ছে ভাই, বাজার একটু কমই যাচ্ছে ভাই।
মোটামুটি যাচ্ছে। বাজার কম না বেশি? কম। অনেক দর্শক চিনে, নতুন দর্শক নামটা কেমন পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ দুলাল সর্দার, পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা গ্রাম।
আজকে কয়টা করে দেখাবেন দর্শক?
নয়টা গরু দেখাবো, নয়টা।
নয়টা করে দেখাবেন। যেগুলো কালেকশন করছেন একে একে দেখে আমরা দরদাম সম্পর্কে জানাই।
জি ইনশাল্লাহ ভাইজান। বড়
মাশাআল্লাহ, সিরিয়াল প্রথম আমাদের সামনে একটা বাস রাখেন, এটা কি তাদের গরু?
বড় বড় এটা বডি লাইফ ওয়েটও মনে করেন যে পাঁচ পাঁচ মণ আছে।
করস, তাই না? মাশাআল্লাহ দর্শক, পাঁচ মণ হবে তাই না?
জি
মাশাআল্লাহ, পাইচারটা তো গিরাও তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ।
জি মাথার গেটআপটা একটু দেখেন, এই রসুনের সুতা ভাই,
মাথা দর্শক দেখেন মাশাআল্লাহ, মাশাআল্লাহ, রসুনের চোষা তাই না? মাশাআল্লাহ। এটার বয়স বলেন তো কেমন হবে?
এটার বয়স হবে আপনার আট থেকে নয় মাস।
মাত্র আট থেকে নয় মাস বয়স হবে, তার মানে মায়ের দুধটা বেশি পাইছে তাই না?
জি হেভি গোদ পাইছে তো। হ্যাঁ দুধটা বেশি পাইছে ভাই।
মাশাআল্লাহ, মাজা তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ।
মাথাটাও এক হাত মাথা।
দর্শক মাজাটা দেখেন মাশাআল্লাহ। দাম কেমন এটা?
এটার দাম চাচ্ছি আমি এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ।
জি হ্যাঁ দরদামের সুযোগ পাবে ইনশাল্লাহ।
দরদামের সুযোগ আছে? মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা দরদামের সুযোগ আছে তাই না?
হ্যাঁ দরদামের সুযোগ পাবে।
সিরিয়ালে প্রথম এক নম্বর ছিল রাখি হিসাবে তাই না?
এটা রাখি হিসাবে কিন্তু দাম চাইছে ভাই। জি এটা কিন্তু কাটা হিসাবে না, কিন্তু তারপরেও মানুষ কবি যে ভাই এটা কাটা হিসাবে, কিন্তু কাটা হিসাবে না ভাই, এগুলো সব রাখি হিসাবে।
পরবর্তী রাখি হিসাবে দাম বলে, রাখি হিসাবে গরু বিক্রি হবে তাই না?
জি এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা হচ্ছে সচরাচর পাওয়া যায় না।
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি তাদের গরু? ফ্রিজিয়ান তাই না?
তারপরে মাথার গেটআপটা একটু দেখেন ভাই, বুঝছেন?
পাওয়া যায় না মাশাআল্লাহ। মাথার
মাথার গেটআপটা একটু দেখাবেন, বড় বড় খামারিরা এইসব মালিক খুঁজে ভাই ব্রিডিং করার জন্য।
এগুলা খুঁজবে তাই না? বিডিং করার জন্য এগুলা খুঁজবে তাই না?
জি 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 এইসব মাল খুঁজবে, এইসব মাল আমার কাছে পাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ
এটা একদম জালি।
মাশাআল্লাহ। বিচু তো পাইছেটা তো গিরা তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ।
জি
মাজা শেপটা দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ মাথার শেপটাও তো দেখেন এক হাত মাথা শেপ।
মাজাও তো অনেক মোটা তাই না?
হ্যাঁ আমি মাইপি দেখাবো ভাই, এই দেখেন,
মাশাআল্লাহ। বয়স কেমন আছে এটা?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস।
মাত্র এগারো মাস।
জি
দর্শক দেখেন মাত্র এগারো মাস বয়সে কিন্তু মাশাআল্লাহ গ্রোথটা কি পাইছে। এটা সিঙ্গেলের দাম কম?
এটা সিঙ্গেলের যদি কেউ কোনো দর্শক নেয় দাম পড়বে পঁচানব্বই।
পঁচানব্বই।
জি হ্যাঁ তোর দাম আজকে করছি না, আজকে হাই কোয়ালিটি কালেকশন দেখাবো আপনি দামে।
দরদামের সুযোগ আছে, দামে সস্তা থাকবে।
হ্যাঁ দামে সবচেয়ে আমার কথা হচ্ছে দশটা দেখে দশ বিশটা দেখে আমার কাছে এসে নিতে হবে ইনশাল্লাহ ভাই।
তৃতীয় নাম্বার,
আমি যে দামে করবো সেই দামে।
মানে দশ বিশটা দেখে তারপরে নেবে তাই না?
হ্যাঁ
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি তাদের গরু?
এটা হচ্ছে ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান তাই না?
জি এটা পায়ের গিরি গুটকাগুলো দেখেন, আর কিছু দাঁতে দাঁত দাঁলি বেশি।
পাইছেটা তো গিরা তো অসাধারণ মোটামুটি মাশাআল্লাহ। এটার বয়স কেমন?
এটার বয়স হচ্ছে আপনার এগারো মাস।
এগারো মাস।
জি এটার দাম চাচ্ছি আমি পঁচাশি।
দাম কেমন এটা? পঁচাশি। দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ দরদামের সুযোগ পাবে ইনশাল্লাহ।
পরবর্তীটা দেখে দর্শক দেখেন বৃষ্টি চলছে, এজন্য শর্টকাটে ভিডিওটা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি তাদের গরু?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
জি হ্যাঁ গিরাগুটটাও সেই আছে ভাই।
পাইছেটা তো গিরা তো অসাধারণ মোটা মোটা মাশাআল্লাহ। পাইছেটা গিরা ধরে দেখেন মাশাআল্লাহ, এই পাশে দেখাই। এটার বয়স কেমন আছে বলেন?
এটার বয়স আপনার আট নয় মাস।
এটার বয়স হবে আট থেকে নয় মাস।
জি একদম জালি বেশি ভাই, এই দেখেন একদম জালি বেশি, দেখছেন
দর্শক এটার বয়স কিন্তু আট থেকে নয় মাস বয়স হবে। বিসি মাশাআল্লাহ, বিসি কি দর্শক দেখেন বিসি এটা মাশাআল্লাহ।
একদম জালি বেশি।
দাম কেমন এটার?
হ্যাঁ
দাম কেমন এটার?
এটার দাম চাচ্ছি আমি বিরাশি হাজার পাঁচশো।
বিরাশি হাজার পাঁচশো।
জি দরদামের সুযোগ পাবে ইনশাল্লাহ।
দরদামে তো সুযোগ থাকবে। পরবর্তী মাশাআল্লাহ রসুনের চোখ তাই না?
এ রসুনের চুষা ভাই দেখছেন? হ্যাঁ
মাশাআল্লাহ। পরবর্তী একদম বিলাক কালার, এটা কি তাদের গরু?
হ্যাঁ এটা সবাই বলে হচ্ছে হলস্টাইন, কিন্তু অস্ট্রেলিয়ায় তো আমাদের সচরাচর ভাবে ছিল, এখনো অস্ট্রেলিয়াই বলে।
হলস্টাইন কিন্তু খরচ হবে দেন ছিল অস্ট্রেলিয়ায়, তাই না?
জি, অস্ট্রেলিয়া, এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান বলে।
মাশাআল্লাহ, ফ্রিজিয়ান, তাই না?
জি
প্যাঁচাটা গিরা মাজার শেপ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার তেরো মাস হয়েছে ভাই।
দর্শক দেখুন তেরো মাস বয়স, তাই না?
জি, এটার বিচিটা আপনি দেখতে পাচ্ছেন, দর্শক দেখবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন তাই না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। চান্স একটু দেখান তো, এখান থেকে দেখেন মাশাআল্লাহ।
এই দেন চামচা, এই দেখেন, এই দেন চামচা।
দর্শক চান্স দেখেন রসুনের চোষার মতন, তাই না?
জি,
এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার পাঁচশো এটা।
পঁচাশি হাজার পাঁচশো।
জি হ্যাঁ, দর দামে সুযোগ পাবে ইনশাল্লাহ।
দরদামে তো সুযোগ থাকবে অবশ্য। দর্শক পরবর্তীটা দেখে দর্শক, পরবর্তী মাশাআল্লাহ একদম বিলাক কালার, এটা কি তাদের গরু?
হ্যাঁ, এটা ক্রস।
এটাও করস মাশাআল্লাহ।
জি, এটা ক্রস।
মাজার শেপটা যদি দর্শক দেখায় দেন মাশাআল্লাহ।
মাদার শেপটাও খুব সুন্দর। আমার কাছে হচ্ছে হাই কোয়ালিটি, মানে টেকা দিক টেকা ধরতে হবে ভাই, সেই জিনিস পাবেন আল্লাহর রহমতে।
টাকারই টাকা ধরতে হবে দেন।
ছয় মাস পুষবেন, ছয় মাসের ভিতরে এগুলো হয়ে যাবে, চোদ্দ পনেরো মণ করে মাংস লাগবে ভাই।
ছয় মাসে চোদ্দ থেকে পনেরো মাস মাংস দিতে না।
জি জি ইনশাল্লাহ।
বয়স কেমন আছে এটার?
এটা বয়স হচ্ছে আপনার বয়স তো নয় নয় মাস।
নয় মাস বয়স হবে দেন।
জি,
দর্শক এটার বয়স কিন্তু মাত্র নয় মাস হবে। এটার দাম কেমন?
এটার দাম চাচ্ছি আমি নব্বই হাজার পাঁচশো।
নব্বই হাজার পাঁচশো।
জি, দরদামের সুযোগ পাবে ইনশাল্লাহ।
দরদামে তো সুযোগ থাকবে অবশ্যই। পরবর্তীটা দেখেন, পরবর্তী মাশাআল্লাহ সাদা কালো প্রিন্ট ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি, এটা ফিজিয়ান। জি জি, এটা ফিজিয়ান।
পায়ের একটা গিরা তো মাশাআল্লাহ মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ, চারটা গুঁড়া খুব সুন্দর আছে ইনশাল্লাহ। পায়ের গুঁড়া গুলো মোটা মোটা আছে।
বিসি তো দেখা যাচ্ছে মাশাআল্লাহ, নাভি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিচি জালি বিচি আছে। জি
মাজার শেপটা দর্শককে দেখায় দিই মাশাআল্লাহ, মাথা মাজার শেপ দর্শক মাশাআল্লাহ।
জি,
এটার বয়স বলেন কেমন আছে?
এটার বয়স আছে আপনার সাড়ে নয় কি দশ এরকম হবে।
দশ এর ভিতরে বয়স হবে, যেহেতু আপনাদের কিনা জিনিস বয়সটা বলা হচ্ছে আনুমানিক, তাই না?
জি জি,
এটা কোনো দর্শক যদি নিতে চায় দাম কেমন পড়বে?
এটার দাম একদম সীমিত ভাবে দেবো, এটা পঁচাত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর হাজার পাঁচশো।
জি
এটার মাঝে তো দর্শক দরদাম করে নিতে পারবে, মানে সীমিত, বেশি না যেহেতু।
হ্যাঁ, দরদাম কিছু সম্মানে করা যাবে ভাই, সীমিত। জি, দেখছেন না হাটের অবস্থা কি, এখন যে পরিপূর্ণ ভাবে হাট লাগবে, কিন্তু হাটেই সে সেভাবে লাগছে না।
তারপরও বৃষ্টি হচ্ছে।
জি, তারপরে বৃষ্টি বাদল হচ্ছে।
পরবর্তী মাশাআল্লাহ, এটা কি তাদের গরু?
এটাও করজ জাতের ভাই।
এটাও করস, প্যাসেটটা গিরা মাশাআল্লাহ, অনেক মোটা মোটা, তাই না?
জি জি, চামচা এই দেখেন, বুঝছেন?
চামচা কেমন হবে এটা এখান থেকে দেখেন মাশাআল্লাহ। চামচা তো একদম রসুনের চোষা। মাজার শেপটা যদি দর্শক আপনারা দেখেন মাশাআল্লাহ, মাজার শেপ মাথা মাশাআল্লাহ।
হ্যাঁ, মাথা শেপটা দেখেন, মাথাটা আছে।
এটার বয়স কেমন হবে?
এটার বয়স আপনার এগারো মাস, সাড়ে এগারো মাস এরকম হবে।
এগারো থেকে সাড়ে এগারো মাস বয়স হবে, তাই না?
জি জি, আমরা আনুমানিক করতে পারি দাদা ভাই, বুঝতে পারি, এটা আমার পালের জিনিস না, এটা দর্শক বিবেচনা করে বুঝতে পারবে।
আনুমানিক বয়সটা বলা হচ্ছে। দর্শক আপনি সরজমিনে আসবেন, দেখে শুনে নিতে হবে, তাই না?
জি জি, এটার দাম চাচ্ছি আমি পঁচাশি হাজার পাঁচশো।
এটার দাম কেমন? পঁচাশি হাজার পাঁচশো।
জি, দর দামের সুযোগ পাবে ইনশাল্লাহ।
দরদাম তো সুযোগ থাকবে। পরবর্তী সর্বশেষ যে কালেকশন রাখছেন এটা কি যাতে দেশালের খরচ, তাই না?
হ্যাঁ, এটা দেশালের করস। জি, একদম পিওর দেশালের করস, বুঝলেন?
এগুলা কি এগুলা কি মাংস দ্রুত বৃদ্ধি পায়?
হ্যাঁ, এগুলো মাংস দ্রুত বৃদ্ধি পাবে ইনশাল্লাহ, এর কোনো অসুখ বিসুখের কোনো বালাই হবে না ইনশাল্লাহ। এর সমস্ত ইয়া দেওয়া আছে, এটা একদম খাস গৃহস্থ বাড়ি থেকে তোলা।
একদম খাস গৃহস্থ, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, এটা নাভি আছে, দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল খুদ খাবার জিনিস, বুঝলেন তো, একদম পাথর শিলিপি।
নাভি আছে তো মাশাআল্লাহ, নাভি পাইছে একটা গিরা অসাধারণ, একদম মোটা মোটা মাছ শিল্পীট এগুলো, তাই না?
জি, এটা বয়স হবে আপনার কত, আপনার আট সাড়ে আট মাস।
এটার বয়স বলেন কেমন হবে? আট থেকে সাড়ে আট মাস বয়স হবে, তাই না?
জি জি
মাশাআল্লাহ দর্শক আট থেকে সাড়ে আট মাস বয়সে দেখেন গোহরটা কি মাশাআল্লাহ, মাথাটা দর্শক আপনারা একবার দেখেন মাশাআল্লাহ।
জি, খুব সুন্দর মাথাটা।
এটা যদি আমার কোনো দর্শক নিতে চায় দাম কেমন?
ছিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
জি, একদম দেশালের ভাই বুঝেনি তো, সচলাচল চাহিদা কম, তারপরে দেশালের মনে করেন যে বডি স্ট্রাকচার সম্পূর্ণ কিছু দেখে ওর টাকা দিতে হবে,
এত কম দাম দেওয়ার কারণ কি ভাই জানা চাহিদা একটু কম। আর যারা দর্শক এগুলো লালন পালন করে তারা কিন্তু এগুলোর মর্ম বুঝে, আর যারা পালন করে না তারা কিন্তু এগুলোর মর্ম বুঝতে পারবে না।
মর্ম বুঝে, জি বুঝতে পারবে না, জি জি সীমিত, জি নয়টা টাকা।
মাশাআল্লাহ, এটার দাম পঁচাত্তর হাজার পাঁচশো, দরদামের সুযোগ সীমিত। আজকের কালেকশনে কটাই ছিল তো? নয়টা করে কালেকশন ছিল। আমার দর্শকের উদ্দেশ্যে কোনো কিছু বলা থাকলে বলতে পারেন ভাই।
আমার দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা সজমিনে আসবেন ভাই, সজমিনে আসবেন, সজমিনে এসে দেখে শুনে আপনার টাকা দিয়ে জিনিস কিনবেন, ঠকবেন কি জন্য?
সরজমিনে হাটে আসবে। হ্যাঁ হ্যাঁ,
মানুষে অনলাইনে অনেক অনেক রকমের প্রতারণা হচ্ছে, আপনারা এই প্রতারণা থেকে আপনারা মুক্ত হওয়ার থেকে আপনারা সজমিনে আসবেন, সজমিনে এসে স্বচক্ষে দেখে বা ও সাইডটা দেখবেন, এর চামচা গুলা দেখবেন, দাঁত গুলা দেখবেন, সমস্ত কোয়ালিফিকেশন দেখে আপনারা আসতে হবে, বুঝতে পারছেন?
সরজমিনে আসবে, তাই না? তারপরে দর্শক নিতে পারবে, তাই না?
হ্যাঁ দর্শক নিতে পারবে। আর আমার মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন zero one seven two four একাত্তর একাত্তর উনিশ।
আর যারা
এটা
আর আমার যেসব ভাই প্রবাসে থাকে ওরা তো আসতে পারবে না, ওদের জন্য কেমন সুযোগ দেবেন আজকে?
হ্যাঁ মোবাইলের মাধ্যমে আমি পাঠাই দেবো, সমস্যা নাই।
ওরা যদি আপনার টাকা ব্যাংকে লাগাই দেয় অ্যাডভান্স করতে হবে, তাই না?
কিছু কিছুটা হ্যাঁ কিছুটা অ্যাডভান্স করতে হবে তাহলে আমার। জি তাহলে আমার গাড়ি খরচ আছে, বুঝতে পারছেন?
তা আপনার মূল্যবান সহায়তা গাড়ি খরচ দেন।
গাড়ি খরচটা গাড়ি খরচটা আপনার দিতে হবে।
আচ্ছা, আপনার মূল্যবান সহায়তা ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আজকে যে যেখান থেকে ভিডিও দেখছেন অবশ্যই লাইক করেন, শেয়ার করুন। দর্শক আজকের ভিডিও এই পর্যন্ত, সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।